pasta নাম শুনলেই ছোটদের জিভে সঙ্গে সঙ্গে জল চলে আসে। বাড়িতে এরকম ধরনের চিজি baked pasta যদি একবার ছোটদের সামনে তুলে ধরেন, রেস্টুরেন্টে যাওয়া ভুলে যাবে তারা, এটা আমার গ্যারেন্টি। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল সোনালি কথায়। আজকের recipe চিকেন দিয়ে তৈরি করা চিজি baked pasta বা লাজানিয়া pasta. অসাধারণ এই recipe টি একবার হলেও অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, মুখে দিলেই জাস্ট ওয়াও। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের recipe. pasta lasanga বা baked pasta বানানোর জন্য একটা ফ্রাইং প্যানে সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়ে দিলাম এক মুঠো রসুন কুচি, হালকা একটু ভেজে নেব এটাকে। এবার দিয়ে দেবো এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও রসুনের সাথে 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 কাপের মতন চিকেন, একদম ছোট ছোট করে কিউব করে নিয়েছি, বোনলেস চিকেন। চিকেনটাকে 2 থেকে 3 মিনিট তেলের মধ্যে নেড়ে নেব, যতক্ষণ না চিকেনের কালার এরকম সাদা হয়ে যাচ্ছে। এবার দেব কিছু ভেজিটেবলস। এখানে আমি দিয়েছি গাজর আর capsicum. আপনারা চাইলে রেড বা ইয়েলো বেল পেপার অ্যাড করতে পারেন। সবগুলোকে আবারও একটু ভাজার পরে কিছু মশলা এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি 1 চামচ কালো গোলমরিচের গুঁড়ো, তারপর 1 চামচ oregano আর 1 চামচ chilli flakes. আপনারা এখানে চাইলে একটু চিকেন মিট masala বা মিক্সড হার্বস এ সমস্ত মশলা অ্যাড করতে পারেন। এবারে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। চিকেনটা সিদ্ধ হওয়া অবধি আমরা এটাকে ভেজে নেব। চিকেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর ভেজিটেবলসের মধ্যে ক্রাঞ্চিনেসটাও মেনটেন হবে, ঠিক সেরকমভাবে এটাকে করে নিতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কেচাপ আর রেড চিলি সস। আপনারা এখানে চাইলে টমেটোর পিউরি, মানে গোটা টমেটোকে জলে সিদ্ধ করে পেস্ট করে ছেঁকে নিয়ে সেই টমেটো পিউরিটাও এখানে অ্যাড করতে পারেন। ভালো করে এগুলোকে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো pasta. দেখতেই পাচ্ছেন এখানে আমি এক ধরনের লম্বা pasta ইউজ করেছি, এটাকে বলা হয় Penny pasta. গরম জলের মধ্যে সামান্য লবণ ফেলে এটিকে সিদ্ধ করে নেওয়ার পরে ভালোভাবে জল ঝরিয়ে ঠান্ডা জলে ধুয়ে নিয়ে একটু সাদা তেল এর গায়ে মাখিয়ে নিয়েছিলাম। তাই জন্য এরকম ঝরঝরে সুন্দর সুসিদ্ধ pasta আমাদের তৈরি হয়ে গেছে। এরকম পেনি পাস্তার বদলে আপনারা চাইলে ম্যাকারনি pasta নামে আরেক ধরনের pasta বাজারে পাওয়া যায়, সেটিও ব্যবহার করতে পারেন। মানে আমি বলতে চাইছি যে কোনো ধরনের pasta দিয়েই কিন্তু এই recipe টা আমরা বানিয়ে নিতে পারি। pasta আর ভেজিটেবলস আর চিকেন 4 থেকে 5 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব, যাতে সমস্ত পাস্তার মধ্যে মশলা ভেজিটেবলস ভালোভাবে মিশে যায়। পাস্তাটা তৈরি হয়ে যাওয়ার পর এটিকে সরিয়ে এবার বানিয়ে নিতে হবে এই recipe র জন্য white sauce. তার জন্য একটি প্যানের মধ্যে বেশ অনেকটা পরিমাণে মাখন দিয়ে তারপর দিয়ে দিলাম হাফ কাপের মতন ময়দা। ময়দার সাথে মাখনটাকে একটু ফ্রাই করে নিতে হবে যাতে ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমাকে এর মধ্যে মিশিয়ে দিতে হবে নর্মাল টেম্পারেচারে রাখা দুধ।
চায়ের কাপের মাপের 3 কাপ দুধ দিয়েছি। অ্যাকচুয়ালি দুধটা আপনাদের একটু বেশিই দিতে হবে ময়দার তুলনায়। ধরুন যদি 2 থেকে 3 টেবিল চামচ ময়দা ব্যবহার করছেন তো 2 থেকে 2.5 কাপ দুধ অবশ্যই দেবেন, কারণ এই সসটা কিন্তু একটু পাতলা করে বানাতে হবে। এখন স্বাদের জন্য এর মধ্যে দিলাম একটু কালো গোলমরিচের গুঁড়ো, একটু chilli flakes, একটু লবণ। ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেবো। আমাদের হোয়াইট সস কিন্তু একটু পরেই আরও ঘন হয়ে জমে যাবে, তো এরকম পাতলা থাকতেই কিন্তু এটিকে নামিয়ে ফেলতে হবে। তো তার জন্য যদি আপনাদের আরও একটু দুধ দিতে হয় তো অবশ্যই দুধ দেবেন। এবার আমাদের তৈরি করে রাখা pasta র মধ্যে মিশিয়ে দিচ্ছি আমাদের এই তৈরি করে নেওয়া হোয়াইট সস। হোয়াইট সসের সাথে pasta টাকে আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফাইনাল আমাদের সমস্ত কিছু একসাথে বেক করে নেওয়ার পালা। তার জন্য একটা ওভেন প্রুফ পাত্রের মধ্যে আমাদের pasta টাকে আমরা নিয়ে নিচ্ছি। আর অন্যদিকে আমরা ওভেনটাকে প্রায় 10 মিনিটের জন্য 180 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে প্রিহিট করতে ছেড়ে দিয়েছি। এবার pasta র উপরে ছড়িয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে মোজারেলা চিজ। মোজারেলা চিজের বদলে আপনারা এখানে ব্লক চিজ কিনে নিয়ে সেটাকে গ্রেট করে দিতে পারেন। অনেক সময় মোজারেলা চিজ বাজারে পাওয়া যায় না, বা বাড়িতে স্লাইস চিজ থাকলে সেই স্লাইস চিজও এর উপরে ছড়িয়ে দিতে পারেন। যে কোনো ধরনের চিজের প্রিপারেশানই আপনারা এখানে ইউজ করতে পারেন। বেশ অনেকটা পরিমাণে চিজ উপরে ছড়িয়ে দিলাম যাতে ভর্তি হয়ে যায় চারদিকটা, এতটুকু জায়গাও না ফাঁকা থাকে। এবার উপর থেকে আরও একটু oregano, chilli flakes ছড়িয়ে দিলাম সিজনিংয়ের জন্য। আর একদম শেষে অল্প একটু টমেটো কেচাপ ছড়িয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে আমাদের baked pasta দেখতে অসাধারণ লাগে, স্পেশালি বাচ্চাদের ক্ষেত্রে এটি আরও অ্যাট্রাকটিভ হয়ে ওঠে। এবার এটিকে বেক করার জন্য ওভেনে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে প্রায় 20 মিনিট রেখে দিয়েছিলাম। আর তারপরে ফাইনাল রেজাল্ট দেখতেই পাচ্ছেন, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে, এতটাই সুন্দর হয় এটি খেতে। আর আমার ছুরি দিয়ে কাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট আর কতটা জুসি এটা তৈরি হয়েছে। তবে আর দেরি নয় বন্ধু, চটপট আপনারাও বানিয়ে নিতে পারেন এরকম ধরনের ডিলিশিয়াস baked pasta. Recipe ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে চলে আসুন। আবার চলে আসবো অন্যদিন অন্য কোনো recipe নিয়ে। নমস্কার।